আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জাপানিজদের সবচেয়ে প্রিয় খাবার হলো কাঁচা মাছের সুশি বা সাশিমি। তারা যদি সপ্তাহে এক দুদিন এই খাবারটা না খেতে পারে, তাদের কাছে মনে হয় যে কবে খাইছে ভুলেই গেছে। আমাদের বাসার জাপানিজদের কাছেও এটাই মনে হয়। তো বাসায় আজকে কাঁচা মাছের সাশিমি খাওয়ার জন্য এক পিস মাছ নিয়ে আসছিলাম প্রথমে। এরপরে দেখি আখি স্কুল থেকে আসার পথে সুপারে যে আবার দুই পিস মাছ নিয়ে আসছে। তো একই রকমের মাছ এখন বাসায় তিন পিস হয়ে গেছে। তিন পিস মাছ একসাথে খাওয়া তো সম্ভব না। এই মাছটার নাম হলো খাসো। তো এখান থেকে আমি এখন এক পিস মাছ কেটে নিব। তো মাছটা কাটার আগে কিচেন পেপার দিয়ে একটু মুছে নিব। জাপানের এই কাঁচা মাছ খেতে কিন্তু অনেক সাবধানে খাওয়া লাগে। মানে জাপানিজরা কাঁচা মাছ খায় ঠিক আছে, কাঁচা মাছ এই কাটার পরে মানে কয়েক ঘন্টা সময় থাকে, এর মধ্যে এই মাছগুলো খেতে হয়। এক দুই দিন অপেক্ষা করে এই মাছগুলো খাওয়া যায় না, যেহেতু এটা কাঁচা মাছ। তো আমি এখন মাছটা কাটবো, তো দেখতে থাকুন আমি মাছটা কিভাবে কাটি। সবগুলো পিস একই রকম করে কাটবো, বেশি মোটো না বেশি পাতলো না। এটাকে বলা হয় সাশিমি, বা এভাবে মাছ বিক্রি হয় সুপার শপে, এগুলোকে বলা হয় সাশিমি। তো আর এই কাঁচা মাছগুলো আপনারা যারা জানতে চান জাপানের কাঁচা মাছগুলো কিভাবে খায়, কি দিয়ে খায়, তো জাপানের কাঁচা মাছ খাওয়ার সময় হালকা একটু স্পাইস দিয়ে খায়। তো বিভিন্ন রকমের স্পাইস আছে এই কাঁচা মাছ খাওয়ার, তবে জাপানের একটা নাম্বার ওয়ান স্পাইস আছে যেটা দিয়ে জাপানিজরা সবচাইতে বেশি কাঁচা মাছ খায়। সেই স্পাইসটার নাম হলো অসাবি। তো অসাবি আর শোয়ু সস দিয়ে জাপানিজরা সবচেয়ে বেশি কাঁচা মাছ খায়। তো অসাবি আর শোয়ু সস ছাড়াও আরও বিভিন্ন রকমের স্পাইস বা সস আছে যেগুলো দিয়ে জাপানিজরা কাঁচা মাছ খায়, যেমন আদা পেস্ট, তারপর লেবুর রস। তো আজকের এই কাঁচা মাছটা আমাদের বাসায় কোন সস বা কোন স্পাইস দিয়ে খাবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এই কাঁচা মাছটা আমাদের বাসায় আজকে খাওয়া হবে এই রসুন দিয়ে। তো খাস তো এই মাছটা রসুন দিয়ে বেশি খেতে ভালো লাগে। তো আমি রসুনগুলো এখন পেস্ট করে নিব। তো আজকে আমাদের বাসায় এই সাশিমি বা এই কাঁচা মাছটা খাওয়া হবে রসুন পেস্ট দিয়ে। এটার সাথে সয়া সস দিব, যেটা শোয়ু সস বলে আর কি, শোয়ু সস দিব। তো মাছটা খাওয়ার সময় রসুন পেস্টটা করতে হয়, আগে করে নিলে বা আগে করা রসুন পেস্ট দিয়ে খাওয়া যায় না। একদম কাঁচা রসুন দিয়ে খেতে খুবই ভালো লাগে, ঘ্রাণটা ভালো লাগে কাঁচা রসুনের। তো এই যে রসুন পেস্ট, এটার সাথে এখন দিয়ে দিবে সয়া সস। তো এখানে রেঙ্কার জন্য রাত্রের খাবার রেডি করলাম। তো দেখতে থাকুন আপনারা যারা দেখতে চান জাপানিজরা কাঁচা মাছ কিভাবে খায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? রেঙ্কা মাত্র ঘুম থেকে উঠছে। রেঙ্কা, তো খাওয়া শুরু করো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তো আজকে এই কাঁচা মাছটা খাওয়ার জন্য এখানে শুধু রসুন পেস্ট আর সয়ু সসটাই আছে, আর অন্য কিছুই আমি দিই না এখানে। তো দেখেন রেঙ্কা মাছটার মধ্যে সসটা ভালো করে লাগাই নিচ্ছে। মাছের মধ্যে যদি সস এভাবে ভালো করে না লাগানো হয় খেতে ভালো লাগে না বা মজাটা কম লাগে আর কি। তো দেখেন রেঙ্কা কিভাবে খাচ্ছে, রেঙ্কার খুবই পছন্দের খাবার এটা।
মজা মজা। আজকে রাতের খাবারে শুধু এগুলোই, কাঁচা মাছের সাশিমি আর সাথে আছে স্যুপ আর রাইস। তো আখিও এই সেমটাই খাবে, আখির জন্য পাশে রেডি করা আছে। আখি এখন একটু ব্যস্ত আছে, একটু পরে খাবে। তো আজকে আমি একটু ব্যস্ত ছিলাম, এজন্য আর বেশি কিছু করতে পারি নাই। তো সময় থাকলে হয়তো আরও এক দুটো আইটেম করতাম। তো জাপানিজরা কাঁচা মাছ খেতে খুব পছন্দ করে। কাঁচা মাছের যে কোনো একটা আইটেম থাকলে তাদের আর কিছুই লাগে না।
মজা।
বাই বাই।
Bye bye.
Bye bye, সবাই ভালো থাকবেন।
I love happiness.
আখি ব্যস্ত।